বাড়ির ভিতরেই এক জায়গায় অ্যারেঞ্জ করছি, এখানে একটা মাঠের মতো ভাইয়া দেখে আসছেন, তো ওখানে একটু হাফ এন আওয়ার জন্য যাবে, সবাই ওখানেই দেখবে। এরপরে আর তাকে ডিস্টার্ব করা যাবে না। সে তার ফ্যামিলির সঙ্গে এবং আমার আমাদের সকলের সঙ্গে সময় কাটানোর জন্য সে একশো একমাত্র ওই কারণে সে বাড়িতে আসতেছে। আর এই জন্য আমরা চেষ্টা করবো যাতে তাকে ডিস্টার্ব না করে তাকে সময়।
একটা প্রশ্ন একটু খুব জানতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে যে তিনি চাইলেই তার ওনার যে ব্যস্ততা বা শিডিউল, চাইলেই ঢাকা থেকে এসে ম্যাচ খেলে চলে যেতে পারতেন। একান্ত একদম সিলেট নিজের বাড়িতে আসা, এইটা নিশ্চয়ই আপনি বাবা হিসেবে জানেন যে ঠিক কতটুকু
জি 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 বাড়িতে তার স্মৃতি, তার স্মৃতি অনেক স্মৃতি আছে বাড়িতে, বড় হয়েছে এই বাড়িতে, ছোটোবেলা থেকে আসা শুরু করছিল, এক বছর থেকে প্রতি বছর নিয়ে আসতাম, তো যেখানে বাড়িতে বাংলাদেশ বলছে বাড়িতেই বুঝতো। এই জন্য সে বলছে, যখন আমরা যখন ঢাকাতে যখন তাবিজ সাহেব সহ আমরা যখন কথা বলতেছি, প্রথম কথাই বলছে আমি বাড়িতে যাইতে হবে একদিনের জন্য। উনি বলছে হ্যাঁ আপনি যাবেন, কোনো সমস্যা নেই।
এটাই আসলে একটু জানতে চাচ্ছিলাম যে মানুষ অনেক বড় হয়ে গেলে পর অনেকে শেকড় ভুলে যায়, সেক্ষেত্রে হচ্ছে হামজাকে একেবারে ব্যতিক্রম দেখতে পাচ্ছি। সে আমরা যতটুকু শুনেছি তার আত্মীয় স্বজন বন্ধু যারা আছে তাদের সবার সঙ্গে দেখা করবে। এটা কি হচ্ছে মাতৃভূমির প্রতি টান বা হচ্ছে আত্মীয় স্বজনের প্রতি টান, এই ইটা বোধটা তার মধ্যে একটু বেশি কিনা?
জি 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 হ্যাঁ হ্যাঁ এটা
এবং এবং তার এই যে চাওয়ার, এটা নিশ্চয়ই বাবা হিসেবে আপনি অনেক প্রাউড ফিল করছেন।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ আমি তো এই জন্যই বারবার নিয়ে আসছি, আত্মীয়স্বজনকে সঙ্গে দেখা করাইছি, সবসময় ইয়ে করছি যাতে সে শিকড়টা না ভুলে না ভুলে, এই জন্য আর কি। আলহামদুলিল্লাহ আমি আমার নামাজে লাগে যে সাকসেস হয়েছি, যে সে তো নিজে থেকে বলছে বাড়িতে যাবো, আমি তো আর জোর করে বলি নাই, সে বলছে আবার বাড়ি যেতে হবে।
জি, ধন্যবাদ।
আমার আমার একটা লাস্ট প্রশ্ন, একজন এফএ কাপ জয়ী ফুটবলার, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার, এত বড় মাপের ফুটবলার, এই উপমহাদেশে আমরা এরকম ফুটবলার পাইনি, তিনি বাংলাদেশে আসছেন, বাবা তার বাবা হিসেবে আজকের দিনটা আপনার জন্য ঠিক কতটুকু গর্বের এবং আনন্দের?
আমরা ছিলাম হচ্ছে হামজা দেওয়ান চৌধুরীর বাবার সঙ্গে কথা বলছিলাম। আর একটু অল্প কিছুক্ষণের অপেক্ষা, তিনি অল্প কিছুক্ষণের মধ্যেই এই সিলেট ওসমানী বিমানবন্দরে পাবেন। কথা বলছিলাম হামজা চৌধুরীর বাবার সঙ্গে। অনেক বড় সুপারস্টার হওয়ার পরও মাতৃভূমি এবং আত্মীয় স্বজন, লোকাল যে আত্মীয় স্বজন আছে তার প্রতি যে টান, সেটি কিন্তু হচ্ছে আসলে তার বাবাকে অভিভূত করছে এবং সেই কারণে অভিভূত হচ্ছে আমাদের ফুটবল সমর্থকরাও। সকলের প্রত্যাশা পঁচিশ তারিখে হামজা যে লাল সবুজের জার্সিতে অভিষেক হতে চলেছে ইন্ডিয়ার বিপক্ষে, সেখানে
অত্যন্ত হাসির আমি প্রকাশ করতে পারতেছি না, আমি একটু আবেগ হয়ে গেলাম।
লাস্ট লাস্টের লাইন বলে দিও তারেক, লাস্টের লাইন বলে দিও।
তার অবদান থাকবে অসামান্য এবং বাংলাদেশ জয় তুলে নিয়ে ফুটবলের নবজাগরণ হবে।
নিশ্চয়ই। ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে হামজা চৌধুরীর বাবা
আমরা খুবই খুশি।
ইসলাম, সময় সংবাদ।
তিনি কিন্তু শেষ মুহূর্তে বিমানবন্দরে কথা বলতে কিছুটা আবেগ আপ্লুত হয়ে পড়েছেন তার ছেলে।